আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আশা করি কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আমাদের আজকের এই ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন, এই দোয়া প্রত্যাশা কামনা করছি। ঈদের দিন আমরা যখন গরু, ছাগল বা দুম্বা, ভেড়া, বকরি এগুলো কাটাকাটিতে ব্যস্ত, মাংস কখন খাবো সেটা নিয়ে ব্যস্ত, ভাগাভাগিতে ব্যস্ত, অপরদিকে আমাদের রাজনৈতিক নেতারা ব্যস্ত রাজনৈতিক বক্তব্য নিয়ে। আর ঈদের দিন যেহেতু মাঠে একটা বড় জমায়েত থাকে, ওই সুযোগে একটু রাজনৈতিক বক্তব্য না দিলেও আসলে না। তবে ঈদের দিনে আমরা যেটা দেখছি যে বিএনপির নেতা ইশরাক তিনি বলছিলেন যে ঈদের পরে গঠন আন্দোলনে যাবেন, আর তিনি যে যাবেন আজকে যে বক্তব্য দিয়ে বসছেন, সেই বক্তব্যের পর এনসিপির সাথে, বিশেষ করে উপদেষ্টা আসিফের সাথে এটা বড় সাংঘর্ষিক অবস্থান তৈরি হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন যে মানে আদালতের রায় পাওয়ার পরও মেয়র হিসাবে ইশরাকের শপথ আসিফ বা তার যে মন্ত্রণালয় সেখান থেকে পড়ানো হয়নি, আর এগুলো নিয়ে যথেষ্ট খেপেছেন ইশরাক। তিনি আজকে বলছেন যে তার ফেসবুক পেজে ঈদের দিন দেওয়া এক পোস্টেই বলছেন, ঢাকার নগরবাসীকে আজ গায়ের জোরে শাসন করা হচ্ছে। ঢাকা সিটি কর্পোরেশন উত্তর এবং দক্ষিণ থেকে বহিরাগত উপদেষ্টা এবং প্রশাসক মুক্ত করতে ঢাকা নগরবাসী এবং ভোটারদেরকে এগিয়ে আসতে হবে। বর্তমান সময়ের অন্যতম বিতর্কিত এবং দুর্নীতিগ্রস্ত এলজিআরডি মন্ত্রণালয়ের প্রয়োজনীয় সংশোধন না করা পর্যন্ত এদের কালো থাবা থেকে দুই ঢাকা সিটি কর্পোরেশনকে মুক্ত করতে হবে। এই মন্ত্রণালয় কার দায়িত্বে আছে? এটা আসিফের দায়িত্বে আছে। এর মধ্য দিয়ে গণতন্ত্র পুনরুদ্ধার এবং জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার লক্ষ্য অর্জন করতে হবে। তো এখানে সবচেয়ে শক্ত যে জায়গাটা, এই জায়গাটা হচ্ছে এখানে, যেখানে তিনি বলছেন ওয়ার্ডে ওয়ার্ডে সেট আপ দেওয়া হচ্ছে। ঢাকায় গায়ের জোরে সিটি কর্পোরেশন নির্বাচনের পায়তারা চলছে। যিনি নিজের জেলায় জনরোষে পড়ে অবস্থান করতে পারছেন না, ঢাক তাকেই এনে ঢাকার মতন গুরুত্বপূর্ণ শহরের সিটি কর্পোরেশনে বসানো হচ্ছে। জনগণের ভোটাধিকার কেড়ে নিয়ে গায়ের জোরে ক্ষমতায় থাকার জন্য নির্বাচন পিছিয়ে দেওয়া হচ্ছে, সেট আপ তৈরি হচ্ছে। টেন্ডার এবং বদলির নামে চলছে সীমাহীন লুটপাট। শেখ হাসিনার সরকারের দুর্নীতির সাথে পাল্লা দিয়ে এগুচ্ছে এই মন্ত্রণালয়। তো এখন ঈদের পরে এক দফা দাবি নিয়ে রাস্তায় নামার ঘোষণা দিয়েছে ইশরাক। এমনকি আমাদের প্রধান উপদেষ্টা ঘোষিত নির্বাচনের যে টাইম ফ্রেম এপ্রিল, সেটা নিয়েও ব্যাপক আপত্তি দেখিয়েছে বিএনপি। এমনকি ইশরাকও বলছেন নির্বাচনের বেশিরভাগ অংশীজন চায় ডিসেম্বরের মধ্যে নির্বাচন।
বর্তমান সরকারের বাকি সব সংস্কারের কাজ সম্পূর্ণ করতে দুই থেকে তিন মাসের বেশি লাগার কথা নয়, তাহলে কেন নির্বাচন এত পেছানো হলো? আজকে আপনার ধোলাইখাল হাটের পরিচ্ছন্নতা কার্যক্রম পরিদর্শন শেষে সাংবাদিককে তিনি বলছেন যে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দিতে প্রয়োজনে এক দফা দাবিতে আবারও রাজপথে নামবে বিএনপি। আর সতেরো বছর শেখ হাসিনার বিরুদ্ধে বুক ফুলিয়ে পরিচয় গোপন না করে রাজপথে দাঁড়িয়ে আন্দোলন করছি, আর সেই দল আমরা যারা অত্যন্ত এখন সুসংগঠিত রয়েছে। এখন বিভিন্ন বক্তব্য তিনি দিয়েছেন, এমনকি আরো বড় অভিযোগ যেটা করছেন, দেশকে গণতান্ত্রিক ধারা থেকে সরিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে, কোনো ব্যক্তির উপর আমি আঙ্গুল তুলব না, একটি গোষ্ঠী এই বিষয় নিয়ে কাজ করছে। তার মানে খুবই শক্তভাবে ঈদের পরে রাজপথে নামছে বিএনপি। বিএনপি বলছে এপ্রিলে পরীক্ষা থাকে, নির্বাচন এই মুহূর্তে ঝামেলা, ঝড় বৃষ্টি থাকে, পাশাপাশি আপনার রমজানের পরপর এই সময়টা সঠিক হয় নাই, ডিসেম্বরের মধ্যেই নির্বাচন দিতে হবে। সালামু আলাইকুম, ঈদ মোবারক। আজকে ঈদের দিনও আসলে দেশের যে গুরুত্বপূর্ণ খবরগুলো আছে আমরা আপডেট করার চেষ্টা করছি। বিশেষ করে গতকালকে থেকে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যে বক্তব্যগুলো দিয়েছেন, এগুলোর চুলচেরা বিশ্লেষণ করলে নানান জিনিস শুনতে একরকম লাগে, মিনিংসটা কিন্তু আলাদা। এর মাঝখানে গুরুত্বপূর্ণ হচ্ছে চট্টগ্রাম বন্দর। ডক্টর ইউনূস বলছেন যে চট্টগ্রাম বন্দর বিদেশিদেরকে দিচ্ছি না, এটা নিয়ে অপপ্রচার হচ্ছে। তবে আমরা যখন দেখছি যে মূল ঘটনাটা সেটা হচ্ছে চট্টগ্রাম বন্দর নয়, বিদেশিদের দেওয়া হচ্ছে ম্যানেজমেন্টের দায়িত্ব, মানে ব্যবস্থাপনার দায়িত্ব। ইভেন এটা নিয়ে যারা অপপ্রচার করছে তাদের অপপ্রচার প্রতিহত করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। তার মানে চট্টগ্রাম বন্দরের যেই ম্যানেজমেন্ট, এই যে যেমন ধরেন একটা বন্দরে অনেক ধরনের কর্মকাণ্ড চলে, একদম হার্ট এটা বাংলাদেশের অর্থনীতির বা হৃৎপিণ্ড, যেটা ডক্টর ইউনূস নিজেও স্বীকার করছেন। তো সেখানে কেন বিদেশিদেরকে ব্যবস্থাপনার দায়িত্ব দেওয়া জরুরি? এখানে বেশ কিছু জায়গার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে মিসম্যানেজমেন্ট। যেমন আস্তে আস্তে চট্টগ্রামের বন্দরে জাহাজের সংখ্যা বাড়ছে, বিভিন্ন কিছু এখানে কন্টেইনার সহ বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস এখানে চলে। তো হয় কি যে আপনার একটা জিনিস আপনি আনছেন, কিন্তু এটা খালাস করে আনতে আনতে আহ মানে অনেক সময় দেখা যায় জিনিসপত্র ভিতরে নষ্ট হয়ে যায়। আবার বিভিন্ন ধরনের প্রযুক্তি চলে আসছে যেগুলোর সাথে আমরা পরিচিত না। আর এটা একটা মেইন কারণ কিন্তু দুর্নীতি। এই বন্দরে বিলিয়ন বিলিয়ন টাকার দুর্নীতি করে, এটাই বাস্তব। তো এরকম নানান চিন্তা ভাবনা করে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বলছেন যে তিনি জনগণকে গ্যারান্টি দিচ্ছেন। একদম শেষে তিনি বলছেন বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি কারা, নামটা তিনি প্রকাশ করেন নাই, এখনো বলেন নাই কোন দেশকে দায়িত্ব দেওয়া হচ্ছে বা ওই কোম্পানিটা কোন দেশের। তো তিনি বলছেন যে বন্দর ব্যবস্থাপনার জন্য আমরা যাদেরকে আনছি তারা পৃথিবীর যেসব দেশে কাজ করে, অলরেডি অনেক দেশে তারা কাজ করছে, সেই সব দেশে কোনো দেশেরই সার্বভৌমত্ব, জাতীয় নিরাপত্তা হুমকির মুখে পড়েনি। তো তিনি দেশবাসীর প্রতি আহ্বান জানাচ্ছেন, আপনারা নিজেদেরকে ভিত্তিহীন বিরোধিতা এবং অপপ্রচারের শিকার হতে দেবেন না। অন্তর্বর্তীকালীন সরকারের বন্দর ব্যবস্থাপনার উদ্যোগে আপনার দৃঢ় সমর্থন রাখুন। যারা বিরোধিতা করছে তাদেরকে প্রতিহত করুন। কিভাবে প্রতিহত করব? বাক্যের মাধ্যমে, কথার মাধ্যমে, নাকি অন্য কিছুর মাধ্যমে? অবশ্যই কথার মাধ্যমে, বুঝাইয়া দেওয়ার মাধ্যমে। এখন তিনি কি বুঝাইতে চাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনূস? আহ তিনি আপনারা বলছেন যে চট্টগ্রাম বন্দর নিয়ে অনেকের মধ্যে কৌতূহল তৈরি হয়েছে, যে মাঝে মাঝে এমন কথা শুনছি এই বন্দর বিদেশিদেরকে নাকি দিয়ে দেওয়া হচ্ছে। বন্দর না, বন্দরের ব্যবস্থাপনা, মানে এটা ম্যানেজমেন্ট সিস্টেম, আরো বিভিন্ন কিছু বিদেশিরা করবে। তো তা উনি বলছেন যে চট্টগ্রাম বন্দর হলো বাংলাদেশের অর্থনৈতিক হৃৎপিণ্ড, আর এই হৃৎপিণ্ডটা অনেক দুর্বল। এখন যে অবস্থায় আছে ওই অবস্থায় রেখা দিলে এটা নিয়ে আমাদের অর্থনীতিকে সামনে নিয়ে যাওয়া সম্ভব নয়। হৃৎপিণ্ডকে বড় করতে হবে, মজবুত করতে হবে, সুঠাম করতে হবে। তা করতে হলে বহুত উদ্যোগ গ্রহণ করতে হবে, অভিজ্ঞদের সাহায্য লাগবে। আমরা যাদের সঙ্গে যোগাযোগ করেছি তারা বন্দর ব্যবস্থাপনায় বিশ্বের সবচেয়ে অভিজ্ঞ। তারা ইউরোপ, কানাডা, অস্ট্রেলিয়া, দক্ষিণ সরি চীন, দক্ষিণ কোরিয়া, ভারত, পাকিস্তান, তুরস্ক, মধ্যপ্রাচ্য, আফ্রিকা সহ বিশ্বজুড়ে বন্দর পরিচালনা করে। তাদের কাজ হচ্ছে বন্দর ব্যবস্থাপনা করা, আর আমাদের লক্ষ্য হচ্ছে ব্যবস্থাপনার কাজটা কত দ্রুত তাড়াতাড়ি তাদের কাছ থেকে শিখে নেয়। এবং তিনি গ্যারান্টি দিচ্ছেন যদি একত্রিশ সালের মধ্যে, মানে আগামী ছয় বছরের মধ্যে আমরা বন্দরের কাজটা শিখে ফেলি, এর পরবর্তী পাঁচ বছরে অর্থাৎ ছয়ত্রিশ সালের মধ্যে পৃথিবীর যত দেশে যত বন্দর এই কোম্পানিগুলো চালায় তাদের বহু বন্দর এই বাংলাদেশিরাই পরিচালনা করবে। আপনারা যে বন্দরেই পা দেবেন দেখবেন সেখানে বাংলাদেশিরা আছেন, বহু কর্মসংস্থান হবে, বহু লোকের উপরে ওঠার সুযোগ হবে, তাদের নিজেদের প্রয়োজনে তারা আমাদের চাকরি দিবে। একবারে কিন্তু খারাপ না। এই যে যদি ধরেন নিরাপত্তা সিস্টেম ব্যালেন্স রাখা, টেকনিক্যালি বাংলাদেশে তো আসলে আমাদের দেশের মানুষদের তো হয় না, এটা কিন্তু সত্য। দেখেন ডক্টর মোহাম্মদ ইউনূসের হাজারটা সমালোচনা আমরা করি, মানবিক করিডোর ওটার পক্ষে না, বাট এই সিস্টেমটা একবারে খারাপ না, কারণ আমাদের শিখার জন্য তো জায়গা নাই।
আমেরিকার মতন দেশগুলো দেখেন, ইউরোপের দেশগুলো দেখেন, ম্যারিড স্টুডেন্টগুলা, বিশেষ করে নেভি বা ইঞ্জিনিয়ারিং, হ্যাঁ মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং, এই যে স্পেস টিস্পেস নিয়ে যারা পড়াশোনা করে, কোয়ান্টাম মেথড নিয়ে, মেডিকেল সায়েন্স নিয়ে, এদেরকে কিন্তু ভিসা দিয়া, সিটিজেন দিয়ে ওইসব দেশে রাইখা দেয়। আবার এই মানুষগুলোর আমরা ভাড়া দিয়ে টাকা দিয়ে বাংলাদেশে আনি। খারাপ না যদি এরকম সিস্টেম করে রাখা যায়, নিরাপত্তা যেন বিঘ্নিত না হয়, যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ একটা জায়গা। তো আমার মনে হয় যে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে এই সিদ্ধান্তটা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেওয়া উচিত, নয়তো এটা নিয়ে আবার বিরোধিতা হবে। বুঝাইলে কেন বুঝবে না যদি ভেজাল না থাকে। সোজা কথা, আমাদের কাছে তো মনে হচ্ছে কত সুন্দর, হ্যাঁ। তো তার মানে ডক্টর মোহাম্মদ ইউনূসের একরোখা সিদ্ধান্তই আপাতত আমরা ধরতে পারি যে এটা একরোখা এই কারণে বললাম যে তিনি রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করা করলে এটা সার্বজনীন হয়ে যায়, যেটা দেশের কল্যাণে, যেই দল এটাতে দ্বিমত পোষণ করবে মানুষ তাদেরকে অবশ্যই নেগেটিভে নিবে। কিন্তু তিনি যদি রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা না করে নিজে নিজে বোঝেন, ওনার অনেক বুঝের মধ্যে তো ভেজাল আছে, আছে না? যেমন তিনি অনেক কিছুর উপর অনেক আইন কানুন করছেন যেগুলো অন্যদের সাথে কিন্তু সাংঘর্ষিক। তিনি যে সব বোঝেন সব ভালো তাও না। তো এই বুঝটা খারাপ না, রাজনৈতিক দলগুলোর সাথে বুঝাইয়া তিনি সিদ্ধান্তটা নিলে একরোখা থাকবে না, সেটাতে সবার সম্মতি থাকবে। যাই হোক, ফাইনাল সিদ্ধান্ত চট্টগ্রাম বন্দরের ম্যানেজমেন্ট বিদেশিদের কাছে যাচ্ছে, তবে কয়েক বছরের জন্য। ভালো থাকুন।